কেউলিও সুন্দর বিভিন্ন অনেক আগে থেকে হয়ে আসছিল কিন্তু তারা এদিকে বিভিন্নভাবে ফেসবুক স্টেটাসের মাধ্যমে প্রচার প্রচারণার চালিয়ে দিচ্ছে এটি অন্য একটি দল সংগঠিত করেছে কিন্তু সেদিন এখনো পর্যন্ত প্রকাশ্যে কোন রকম প্রমাণ পাওয়া যায়নি কিন্তু আপনার দলের যেই আমরা সেটি আর হতে দিতে চাই না এই বাংলাদেশে আমরা সৌরশাসক গঠন করেছি আবার কেউ সৌরশাসক ভেবে সেটি আমরা চাই না আমরা বলি যে বিভিন্ন সময় তাদেরকে কোনো কিছু সৃষ্টি হলে বহিষ্কার করা হয় আমরা দেখেছি বহিষ্কার তো সম্ভব সব করা হয় না আমরা যদি যোগেদার নেতা নয়নের কথা বলি পাঁচই আগস্টের পরে দেখেছি নয়ন সংগঠন বিভিন্ন চ্যানেলকে হুমকি তাকি দিয়ে দখল করতে গিয়েছিল ব্যাংকে গিয়েছিল ব্যাংকের পরিষদকে হুমকি হুমকি গিয়েছিল তো এখনো তাকে বহাল তৈরি করে গিয়েছে সেই যুবদল নেতার কিন্তু কোনো ধরনের কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে না বরং সে ইন্টারি সরকারের বিরুদ্ধে দফায় দফায় মিথ্যা অপপ্রচার করে যাচ্ছে আমরা জানাতে চাই আজকে এই বিক্ষোভ কেন আজকে আমরা স্বাস্থ্য জনতার বক্তব্য আপনারা তো আমাদের ভাই আমাদের সহযোগা আপনারা মনে করছেন আগামীতে কোনো নাকি বলবে না যে ক্ষমতায় কে আসতে যাচ্ছে এতই তাহলে কেন আপনার এই ভয়ের রাজত্ব চালাইতে হবে আপনার এই রত সময়ের ভিতরে আপনাদেরকে অর্ধ সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করার জন্য এবং দেশের বিরুদ্ধে সরকার আছে আপনাকে দৃষ্টি আকর্ষণ করে করতে চাই আপনি ভ্রতৃণের মতো হয়ে যান আপনার ভাজা সত্য করার জন্য এতগুলো জীবন দিয়েছে একটি আদেশ মানিয়ে বাংলাদেশ পরিচালনা করছেন সেটি হতে পারে না কোনোভাবেই ছাত্র জনতা আমার জনগণ এটিকে برداشت করতে পারে না আমরা আগামী বাংলাদেশে কোন সর শাসক হয়ে সুযোগ সেটি আমরা হয়ে সহ্য করতে পারি না আমরা দেখেছি স্বাধীনতার 52 54 বছর পরে আগুনের রক্ষাকে সংগ্রাম করতে হয়েছে আমরা আবারো পরিলক্ষিত করছি